রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, যতক্ষণ পর্যন্ত لا تقوم الساعة حتى يقبض العلم, এলেমকে পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া না হবে। আর এলেমকে উঠিয়ে নেওয়া হবে আলেমের মাধ্যমে। বিজ্ঞ বিজ্ঞ আলেমরা দুনিয়া থেকে বিদায় নেবে, তার মাধ্যমে এলেমকে উঠিয়ে নেওয়া হবে। আবার বিজ্ঞ বিজ্ঞ আলেমরা থাকবে মিম্বরে, কিন্তু মূর্খ, জ্ঞানহীন, হিংস্র জানোয়ার কমিটির কারণে কথা বলতে পারবে না। এইভাবে এলেমকে উঠিয়ে নেওয়া হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, জমিনের মধ্যে বেশি বেশি ভূমিকম্প হবে, সময় নিকটবর্তী হয়ে যাবে। মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ হবে দিনের মতো, দিন হবে ঘন্টার মতো, ঘন্টা হবে মিনিটের মতো, মিনিট হবে সেকেন্ডের মতো। দেখেন, সময় একেবারে আমাদের কাছে নিকটবর্তী মনে হচ্ছে। মনে হচ্ছে শুক্রবার, এই গত কিছু দুই একদিন আগে শুক্রবার গিয়েছে, আজকে আবার শুক্রবার চলে এসেছে। এমনটা সময়টা নিকটবর্তী মনে হবে। হত্যাকাণ্ড বেড়ে যাবে, হত্যাকাণ্ড বেড়ে যাবে, এটাও কিয়ামতের আলামত।